ছবি লই উঠবো, মাথায় জায়গা বেশি হয়েছে, ব্যাস কিছুই। হ্যাঁ ব্যাস ব্যাস। মানিক দা
চাষ করলে তো খুবই ভালো। তাহলে আপনার ওই যে মধ্যস্বত্বভোগী যারা আছে মাঝখানে দালাল করিয়া এগুলো,
একই ছবি বারবার আর নিয়ে না, ব্যাস
কিন্তু সরে গেলে তার এটা নিতে হবে।
থাক, নেন ওই সহ নেন। এই আরে হ্যাঁ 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 না, ওইটাই ওইটাই সিনারি ধরে নেবেন।
র্যান্ডম।
বুকে বলি হ্যাঁ শর্টটা তো কমপ্লিট।
স্যার আমাদের স্যার খুবই একজন অগ্রগামী কৃষক স্যার।
এই এখনই করবে। হ্যাঁ, আপনার লোকজন সব নিয়ে আসবেন এখানে।
বিক্রি ওর লোক দিয়ে ওইখান দিয়ে কিনে নিয়ে যায়।
লাউ নেই,
আজকে তো এই কারণে আসছে। এই
ওনার লাগলে কৃষকের পাওয়া যায়, কৃষক আস ধরো।
ওইটা চেঞ্জ করে না, একে দাও, একে দাও, একে দাও, একে দাও,
এই।
হলো পঞ্চাশ।
দাও দাও দাও।
ওইটা কত বিক্রি করেন? কুমড়ো বিশ টাকা ফেরত দিবে।
হুম।
আসলে আপনারা সবাই জানেন যে বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সরকার জেলা প্রশাসন সহ উপজেলা প্রশাসনকে দায়িত্ব দিয়েছে এই লক্ষ্যে কাজ করার জন্য। তো তারই অংশ হিসেবে এটা সদর উপজেলা পরিষদের মাঠে আমরা উপজেলা প্রশাসন কর্তৃক এটা আয়োজন করা হয়েছে। এটা নাম দেওয়া হয়েছে স্বস্তি, অর্থাৎ মানুষ যেন এই বাজার থেকে কিনে স্বস্তি লাভ করে। এটা কৃষকের বাজার, কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য এখানে নিয়ে আসবে, মাঝখানে কোনো মিডলম্যান থাকবে না আর কি। আপনারা জানেন যে কৃষক যে পণ্য উৎপাদন করে সে যে দাম পায় তার প্রায় বেশ অনেক গুণ, মানে অনেক বা বেশি পরিমাণ টাকা যোগ হয়ে এটা বাজারে আসে এবং ক্রেতার কাছে বা ভোক্তার কাছে সেটা উচ্চ মূল্যে বিক্রি হয়। তা আমরা চেষ্টা করেছি যে এটার মাধ্যমে এই মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে বাদ দিয়ে যদি কৃষককে সরাসরি আমরা এখানে নিয়ে আসতে পারি, তাহলে কৃষকও তার যে ন্যায্য মূল্য সেটা পাবে এবং জনগণও একটা কম দামে সেখানে এই পণ্য সামগ্রী কিনতে পারবে। সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা এটা চালু করেছি। এবং আপনারা জানেন বাজারগুলোতে একটা টোল থাকে, এই টোলটাও কিন্তু ভোক্তার উপরে যায়, এখানে কোনো টোল থাকবে না। সুতরাং এখানে ভোক্তারা খুব কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য।